ডুকলি আরটি ব্লকের অধীনে অশ্বিনী মার্কেটের ব্যবসায়িক সমিতি বাজার সম্মেলন উপলক্ষে অশ্বিনী মার্কেট কমিউনিটি হলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন বাজারের একশো চুয়াত্তর জন ব্যবসায়িকদের নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন মোট পঞ্চাশ জন ব্যবসায়িক রক্তদান করে। জানা যায়, রাজ্যের বিভিন্ন সময় রক্তের সংকট দেখা দেয়, তাই সেদিকে নজর রেখে কর্মসূচির উদ্যোগ গ্রহণ করে তারা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য টোটন দাস সহ বাজার কমিটির সদস্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল ব্যবসায়িকদের উদ্দেশ্যে বার্তা দিতে গিয়ে বলেন, চাকুরি নয়, ব্যবসার দিকে যেন প্রত্যেকে মনোযোগী হয়ে ওঠেন। তার পাশাপাশি অবৈধভাবে ব্যবসা বন্ধ করা এবং সঠিক পথে নিজেদের পরিচালন করার জন্য আহ্বান রাখেন তিনি।
কোনো এক কারণে, রাজনৈতিক কারণে হোক, বাজারগুলিকে বিভিন্নভাবে বেপথে পরিচালিত হতে শুরু করেছে, যেখান থেকে আমাদের যারা আমাদের সন্তান, আমাদের প্রজন্ম, তারা বাজার থেকে বিমুখী হয়ে যাচ্ছে। অর্থাৎ ব্যবসায়িক যে মানসিকতাটা, সেখান থেকে তারা বিমুখ হয়ে যাচ্ছে এবং সেটা পরিণত হচ্ছে চাকরির মধ্যে। আমরা জানি এক সময় চাকরিও সরকার ডেকে ডেকে দেওয়া হতো। হয়তো এটা এখানে মনিদা আছে, উনিও দেখেছে, কোন এক সময় গভর্নমেন্ট চাকরি দেওয়ার জন্য লোক খুঁজতে হতো, কেউ চাকরিতে যেত না। কিন্তু আজকে কিন্তু এটা বিপরীতমুখী হয়ে গেল। তার একটাই কারণ যে আমরা যারা বাজারে আছি, যারা ব্যবসায়ের সাথে যুক্ত আছি, আমরা সঠিক মানসিকতা নিয়ে, আমরা এই সমাজের কথা চিন্তা করে, আমরা আমাদের প্রজন্মের কথা চিন্তা করে, আমরা ব্যবসাকে কিভাবে পবিত্র রাখবো সেই দিকে আমাদের দায়িত্বশীল বোধ অনেক কমে গেছে। তো সেই জন্যে সেখানে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।